প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathahala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। এই মুহূর্তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। বিষয়টি কিন্তু এক্সামে আসার মতো একটি বিষয়। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমায় বলবে বা কমেন্টে তোমরা জানাবে তোমাদের মতামত, ভালো লাগলো কি খারাপ লাগলো। চলো আজ দেখি আমরা বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের অভিজ্ঞতা এই বিষয়ের উপর একটি বাংলা রচনা। সূচনা। প্রতিটি বিদ্যালয়ে প্রত্যেক বছর যে কোনো একটি বিষয় উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। সারা বছর আমরা এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। বিদ্যালয়ের সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে অনেকেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। গান, কবিতা, আবৃত্তি, নাট্যাভিনয় প্রভৃতি নানা বিষয়ের উপর প্র্যাকটিস শুরু হয় দু মাস আগে থেকে। আমিও এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করি, তাই আমার কাছে আমাদের বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের দিনটি খুবই আকর্ষণীয়। আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি বলেই এটির গুরুত্ব আমার কাছে খুব বেশি। প্রস্তুতি। বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে আনন্দ ও উন্মাদনার শেষ থাকে না। অনুষ্ঠানের এক মাস আগে থেকে শুরু হয় গান, নাচ, অভিনয়, আবৃত্তি পরিবেশনের রিহার্সাল। এইভাবে চলতে থাকে অনুষ্ঠানের প্রস্তুতি। অনুষ্ঠানের দুই দিন আগে থেকে শুরু হয় মঞ্চ তৈরির প্রস্তুতি। রং বেরঙের ফুল এবং কাপড় দিয়ে মঞ্চটি সাজিয়ে তোলা হয়। স্কুলের স্যার এবং দিদিমণিদের তত্ত্বাবধানে সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠান অবশেষে এগিয়ে আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। স্নান সেরে সকাল আটটায় স্কুলে রওনা হই। উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে অনুষ্ঠান শুরু হয়। তারপর বিশিষ্ট ব্যক্তিদের বরণ করে নেওয়া হয়। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বিশিষ্ট ব্যক্তিদের বরণ পর্ব শেষ হওয়ার পর শুরু হয় বক্তৃতা পর্ব। বিশিষ্ট ব্যক্তিদের সংক্ষিপ্ত বক্তৃতা পর্ব শেষ হওয়ার পরে পরপর কয়েকজন সঙ্গীত পরিবেশন করে। এরপর অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা পরপর তাদের অনুষ্ঠান পরিবেশন করতে থাকে। সঙ্গীত পরিবেশনের পর শুরু হয় নৃত্যানুষ্ঠান। আমার বড় দিদিরা এবং ছোট ছোট বোনেরা সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন করলো। আমার ভীষণ ভালো লাগলো এই নৃত্যানুষ্ঠান। এরপর শুরু হলো আবৃত্তির অনুষ্ঠান। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের লেখা অনেকগুলো কবিতা আবৃত্তি করলো অনেকেই। আমার একজন ছোট বোন কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করে সকলের মন জয় করে নিল। সবশেষে শুরু হলো নাট্যাভিনয়। এই নাট্যাভিনয় দিয়ে এই অনুষ্ঠানের পরিসমাপ্তি হবে। আমার অংশগ্রহণ। অভিনয় আমার ভীষণ ভালো লাগে, তাই অভিনয় করব বলে নাটকের অভিনয় বিভাগে নাম দিয়েছিলাম। এবছর আমাদের বিদ্যালয়ে মঞ্চস্থ হয়েছিল নাটক কর্ণ কুন্তি সংবাদ। কুমারী মাতা কুন্তির পুত্র হলো কর্ণ। নাটকের বিষয়বস্তু হলো কর্ণ কুন্তির কুমারী সন্তান হওয়ায় তাকে নির্বাসিত হতে হয়। এখানে আমার চরিত্র ছিল কর্ণ চরিত্র। আমার অভিনয়ের প্রতি ভালোবাসা রয়েছে বলেই আমি আমার সমস্ত ভালোবাসা দিয়ে কর্ণ চরিত্রে অভিনয় করেছিলাম। সবাই প্রশংসা করেছেন প্রচুর।
পুরস্কার প্রাপ্তি। নাট্যাভিনয় শেষ হয়ে যাওয়ার পর ঘোষণা করা হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠানের। একে একে নাম ডেকে পুরস্কার দেওয়া শুরু হলো। আমি যে অভিনয় করেছি এবং পুরস্কার পাওয়ার আশা না রেখেই গান, নাচ, আবৃত্তি পরপর পুরস্কার প্রদানের পালা শেষ হলো। সবশেষে নাটকে অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণীর ঘোষণা হলো। হঠাৎ করে মাইকে আমার নাম ঘোষণা করা হলো। আমি চমকে উঠি, মনে হলো ভুল করে আমার নাম ডাকেনি তো। তৃতীয় এবং দ্বিতীয় স্থান অধিকারীদের নাম ঘোষণা হওয়ার পর প্রথম স্থান অধিকারীর নাম ঘোষণায় শুনতে পেলাম আমার নাম। বিডিও মহাশয়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করলাম। আমার আনন্দের সীমা রইল না। বন্ধুরাও আমার আনন্দে ওরা আমায় জড়িয়ে ধরে উল্লাস প্রকাশ করতে লাগলো। স্যার এবং দিদিমণিরাও আমার অভিনয়ের প্রশংসা করলেন। আমার মা বাবাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদের চোখে আনন্দাশ্রু, তারা আনন্দে আপ্লুত, গর্বিত। উপসংহার। পুরস্কার পেয়ে মনে হলো যে ভালোবেসে যদি কিছু করা যায়, ফলের আশা ত্যাগ করে, তাহলে অবশ্যই ফল পাওয়া যায় এবং পরের বছর অংশগ্রহণের আগ্রহ আরও বেড়ে গেল। গত দুবছর অন্যান্য বিভাগে অংশগ্রহণ করেও কোনো পুরস্কার পাইনি, তাই এবছরে অনুষ্ঠানটি আমার কাছে বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে। এবং আমি এবছর আমাদের বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের নাটকে অভিনয় করে যে সাফল্য পেয়েছি, মানুষের প্রত্যক্ষ ভালোবাসা ও ভালো লাগা সামনে থেকে দেখতে পাওয়ার যে কি অদ্ভুত অভিজ্ঞতা তা বলার নয়। তাই আমি ঠিক করেছি পড়াশোনা শেষ করে আমি অভিনয়কেই আমার ক্যারিয়ার হিসেবে বেছে নেব। বন্ধুরা, এটুকুই ছিল বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের অভিজ্ঞতা রচনাটি। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অথবা হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলে যারা নূতন বা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathahala-র সঙ্গে থেকো। এবং তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলো পেয়ে যাবে। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখবে, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করব। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।